তাহলে আগামী দিনে সেই পার্লামেন্টে হবে ইমাম সাহেবের পার্লামেন্ট, কি বা ঠিক না? আগামী দিন পার্লামেন্ট হবে ওলামায়ে কেরামের পার্লামেন্ট, আগামী দিন পার্লামেন্ট হবে সেই আল কোরআনের পার্লামেন্ট, কি বা ঠিক আছে কিনা? এই জন্য আসুন, আমাদের বাংলাদেশে প্রায় সাড়ে তিন লক্ষ মসজিদ আছে। এই সাড়ে তিন লক্ষ মসজিদের প্রায় ছয় লক্ষ ইমাম মুয়াজ্জিন এবং ইমাম সাহেবরা আছে। আমরা যদি ঐক্যবদ্ধভাবে সেই মসজিদের নবীর আলোকে সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত আইমায়ে মাসাজিদ থেকে আমরা কাজ করি, তাহলে ইনশাআল্লাহ রাজি সম্মানের সহিত আল্লাহ রাব্বুল আলামিন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সম্মান করবেন, আখিরাতে সম্মানিত করবেন। এই জন্য আমরা জাতি ইমাম সমিতির মাধ্যমে এই লক্ষ্মীপুরকে কাউমি, আলিয়া এবং সর্বস্তরে কোনো ভেদাভেদ নাই, সকলকে আমরা ঐক্যবদ্ধ করে অন্তত লক্ষ্মীপুরকে আমরা আদর্শ একটা লক্ষ্মীপুর গঠন করার জন্য আমরা চেষ্টা করে রাজি আছি কিনা? আসুন আমরা আমাদের একে অপরের দুঃখে আমরা দুঃখিত হই, একে অপরের সুখে আমরা সুখিত হই। আমাদের কোথাও কোনো ইমাম সাহেব যদি লাঞ্ছিত হয়, কোথাও কোনো ইমাম সাহেব যদি অপমান শিকার হয়, আমরা ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিরোধ করে তুলব। আর সেই দিন এখন আর নাই যে আমাদের ইমাম সাহেবকে অপমান করে এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে পার পাওয়ার এখন আর কোনো সুযোগ নাই। ইনশাআল্লাহ কোথাও কোনো ইমাম সাহেবকে যদি নাকি তাচ্ছিল্য করা হয়, আমরা সেটা প্রতিরোধ করব, প্রতিবাদ করবো, কিনা ঠিক আছে কিনা? আমরা সম্মানের সহিত আমাদের দায়িত্ব এবং কর্তব্য নিয়ে একদিকে নায়েবে রাসূল হযরত নায়েবে রাসূলের দায়িত্ব পালন করে আল্লাহ রাসূলের সেই ঠিকানা, যেখানে আল্লাহ রাসূল দাঁড়িয়েছিলেন, যেই মিম্বারের মধ্যে আল্লাহ রাসূল বসেছিলেন, যেখানে যেই মেহরাবের মধ্যে আল্লাহ রাসূল দাঁড়িয়েছিলেন, সেই দায়িত্বটা আমরা পালন করতেছি। একদিকে মসজিদে নবীকে, মসজিদগুলোকে আমরা মসজিদে নবীর আলোকে আমরা একদিকে নামাজের আমরা দায়িত্ব পালন করব, অন্য দিক থেকে আমরা সমাজের দায়িত্ব পালন করবো, ঠিক আছে কিনা? এই জন্য আসুন, দীর্ঘদিন পরে মুক্তভাবে সুন্দর পরিবেশে আমরা ইনশাআল্লাহ আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। এই একত্রিত আমাদের সূচনা হয়েছে। আমরা সামনে যখনই ডাক আসে তখন আমরা একত্রিত হয়ে যাব, কিবা ঠিক আছে কিনা? একজন আরেকজনের বিপদে আমরা একত্রিত হব, একজন আরেকজনের সুখে আমরা সুখী হব, একজন আরেকজনের দুঃখে আমরা দুঃখিত হব। আমরা বুকের সাথে বুক লাগাইয়ে, কাঁধের সাথে কাঁধ লাগাইয়ে জাতীয় বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা ইনশাআল্লাহ ময়দানে কাজ করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত কামনা করে আমি আমার উদ্বোধনী বক্তব্য এখানে সমাপ্তি করছি।